হারিয়ে পাওয়া, সুকুমার রায়। ঠাকুর দাদার চশমা কোথা? ওরে গনসা, হাবুল, ভোঁতা, দেখ না হেথা, দেখ না হোতা, খোঁজ না নিচে গিয়ে। কই কই কই, কোথায় গেল? টেবিল টানো, ডেস্কো ঠেলো, ঘরদোর সব উল্টে ফেলো, খোঁচাও লাঠি দিয়ে। খুঁজছে মিছে কুজোর পিছে, জুতোর ফাঁকে খাটের নিচে, কেউ বা জোরে পর্দা খিচে বিছনা দেখে ঝেড়ে। লাফিয়ে ঘুরে হাঁপিয়ে ঘেমে ক্লান্ত সবে পড়ল থেমে। ঠাকুর দাদা আপনি নেমে আসেন তেড়ে মেড়ে, বলেন রেগে, চশমাটা কি ঠ্যাং গজিয়ে ভাগলো নাকি? খোঁজার নামে কেবল ফাঁকি দেখছি আমি এসে। যেমন বলা দারুণ রোষে কপাল থেকে অমনি খসে, চশমা পড়ে তক্তপোষে, সবাই ওঠে হেসে।